আরে মনির ভাই কি করতেছেন?
আরে ভাই, চায়না থেকে আজব এক ক্যাবিনেট পাঠাইয়া দিছে।
ওরে এরকম ঘুরে কেন ভাই?
এটা রোবোটিক সিস্টেম তো ভাইয়া।
ওরে হায় হায়,
এই যে দেখেন, যে কোনো দিকে একটা বাচ্চাও নিয়ে যেতে পারবে।
মানে একবার হেঁটে হেঁটে।
একেবারে আপডেট ভার্সন চলে আসছে।
ও রে দেখেন একেবারে আপডেট ক্যাবিনেট।
ম্যাজিক দেখবেন?
কি ভাই?
এই যে ডোরগুলো তো আপনার হলো লক করা, এগুলো তো কোনো দিকে যাওয়ার কোনো জায়গা নাই।
হ্যাঁ, না ভাই।
এই যে জাদু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কি দেখলেন এটা বলেন?
ওরে হায় হায়, আরে বাপরে বাপ, কি হইলো ভাই এটা? ভাই আসলেই তো জাদু।
এই বাংলাদেশে এই পাস্ট ভার্সন ফোর মডেল, এত সুন্দর ক্যাবিনেট, এবং কি ডাকনাটা লুকিয়ে যাবে, আবার আপনি যখন চাইবেন তখন আবার চলে আসবে।
হ্যাঁ, ওরে চমৎকার, দেখেন
মানে রোবট সিস্টেম, আপনি আপনার কিচেনটা রোবোটিক হয়ে যাবে।
দেখেন দর্শক, জাদুর একটা ক্যাবিনেট, আজব একটা ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি জি,
ভাই এটা কি মনে করেন যে বাসার যে কোনো জায়গায় এইভাবে নেওয়া যাবে, আনা যাবে?
একেবারে যে কোনো দিকে আপনি নিয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে দেখেন, মানে কষ্ট আর করতে হবে না ভাই।
একেবারে ইজি সিস্টেম।
আবার দেখতেছি এত এত হাঁড়ি পাতিল।
হাঁড়ি পাতিল সব সাজিয়ে দেখালাম যে এটা সাজালে আসলে কেমন দেখাবে, এই ধারণাটা দেওয়ার জন্য সাজিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে চমৎকার, দেখেন মানে মা বোনেরা কিন্তু রান্না করে এলোমেলো থাকে, এলোমেলো দিন কিন্তু শেষ হয়ে গেল।
এই যে
ওরে ভাই এটা কি?
আজকে যারা কিনবে তারাও পুরস্কার পাবে, যারা কিনবে না তারাও পুরস্কার পাবে।
এইটা আবার কেমন কথা ভাই?
এই যে ভাই, এই জন্য তো নিয়ে আসলাম। এই যে এটা তিন তাকের, তিন তাকে তিনতলা ভবন, এটা আদা রসুন পেঁয়াজ রাখার।
তিন থাকে। আচ্ছা,
আজকে যারা আমরা দাম বলার আগে দাম বলতে পারবে তা এই এই ক্যাবিনেটের, তাদের জন্য সর্বোচ্চ শেয়ারকারী এবং কি যিনি আমি দাম বলার আগে দাম বলতে পারবো ওনার জন্য গিফট থাকবে পাঁচটা, পাঁচটা থাকবে,
কিসের? হুম, পাঁচটা, মানে শেয়ার করলে দুইটা, কমেন্ট করলে তিনটা।
তিনটা, পাঁচটা।
দেখেন আজকে কিন্তু কিনলেও পুরস্কার পাবেন, না কিনলেও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পুরস্কার পাবেন।
জি
এই ক্যাবিনেটের দাম কত টাকা হতে পারে যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই চমৎকার কিন্তু ঝুড়ি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
জি জি,
আমাদের সাথে লাইভে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দর্শক আপনারা জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
সম্পূর্ণ ফ্রি। জি জি
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা কমেন্ট করতে থাকেন।
জি।
ওকে, ওরে ভাই ভাইরাল রানী ক্যাবিনেট, রাজা ক্যাবিনেট, রাজকন্যা ক্যাবিনেট, ওরে ভাই।
এরপরে থাকবে ভাইরাল জিনিস, রানী ক্যাবিনেট, রাজা ক্যাবিনেট, রাজকন্যা ক্যাবিনেট, এরপরে সাদা ক্যাবিনেট, এরপরে আছে বিগ সাইজের ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা দেখেন,
আপনি ওই যে পিছনে শীটের চাপ চাইবেন, আছে।
হুম, আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন মানে কোনটা রেখে ভিউয়ার্স কোনটা নেবেন, আজকে কিন্তু মাথা নষ্ট কালেকশন কিন্তু থাকবে।
এই যে হাঙ্গর মাছ নিয়ে আসছি, আরো আছে ডাবল স্কোয়ার জুড়ি, এই যে দুবাই টাওয়ার নিয়ে আসছি।
এটা কি ভাই একটু নিয়ে আসেন তো দেখি। ওরে আচ্ছা, রুবিনা আক্তার,
এই যে দেখেন ভাই, মনির এন্টারপ্রাইজে আসলে আপনি পাগল হয়ে যাবেন যে এটা কি জিনিস।
ওরে ভাই রুবিনা আক্তার বলতেছেন বড় ক্যাবিনেটের দাম হবে বাইশ হাজার পাঁচশো টাকা।
এই এই যে
সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, সৌদি আরব থেকে আছেন দিলুর আফরোজ। কলিজার ভাই বারাদা যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ভাই সব কি চায় না?
জি, আমাদের কুইজ চলতেছে।
হুম,
আবারও বলে দিই, এই ক্যাবিনেটটার দাম কত হতে পারে, এই ক্যাবিনেটটার দাম কত হতে পারে আপনারা কমেন্টসে জানান এবং কি সর্বোচ্চ শেয়ার করেন, তাহলে আপনি কি পাবেন?
ওকে, আচ্ছা,
আপনি না কিনে এই যে গিফট পাবেন, তিনতলা ভবন সম্পূর্ণ ফ্রি থাকবে।
ও রে দেখেন, মানে আজকে কিন্তু আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা।
জি
এই ক্যাবিনেটের প্রাইস আপনারা কমেন্ট করবেন, এই ঝুড়ি কিন্তু নিয়ে যাবেন।
জি জি
আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার ডান কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
জি ভার্সন ফোর, দাম বলতে থাকেন আপনারা।
ভার্সন ফোর চমৎকার দেখেন মানে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমি দেখাবো আপনার এই যে ঝুড়ি, তিন তাকের ঝুড়ি।
ওরে ভাই, আচ্ছা
এরপরে আরো আছে দুবাই টাওয়ার দেখবেন, এই যে দুবাই টাওয়ার নিয়ে আসছি।
কই ভাই দুবাই যাওয়ার দেখেন, মানে দুবাই থেকে কিন্তু, আরে ভাই এইটাও চাকা,
জি ভাই, আপনি দেখবেন আর শুধু অবাক হবেন যে এটা কি নিয়ে আসছেন।
মানে এত এত কালেকশন।
এই যে দুবাই টাওয়ার।
ওরে চমৎকার দেখেন, দুবাই থেকে টাওয়ার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মামুনুর রশিদ মামুন ভাই কমেন্ট করছেন এই টাওয়ারের দাম হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। কাউসার আহমেদ ভাই কমেন্ট করছেন এই টাওয়ারের দাম হবে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন কবির ভাই কমেন্ট করছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং লাইভ শেয়ার করতে থাকেন। ওরে ভাই, আচ্ছা ভাই, এইটা তো মনে করেন যে অনেকের বিশেষ করে যারা একটু দোকান আছে, শোরুম আছে, তারপরে বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান আছে, খাবারের দোকান আছে, অনেক অনেক জিনিস রাখতে পারে, লোড নিতে পারবে তো?
জি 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 এটা আপনি পাঁচশো কেজি ওয়েট দিতে পারবেন।
পাঁচশো কেজি
এত হেভি জিনিস, আমি এটার উপর উঠে ঘুমিয়ে থাকতে পারবো।
কি কোন ভাই, এত হেভি?
জি ভাই, এটা হলো কমার্শিয়াল, আপনার হলো একটা র্যাক, কমার্শিয়াল র্যাক।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার বিগ সাইজের ওভেন কোথায় রাখবেন?
হুম,
বিগ সাইজের ওভেন এখানে রেখে দিতে পারবেন। আপনার বড় চাউলের ড্রাম আছে, ডাউলের ড্রাম আছে, আটা রাখার ড্রাম আছে, কোথায় রাখবেন?
ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে রেখে দিবেন। এই যে তিনটা ঝুড়ি দেওয়া আছে, এটা আপনি চাইলে আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রাখতে পারবেন।
ওকে ওকে ওকে,
আদা রসুন রাখবেন না, আপনি এখানে প্লেট সাজিয়ে রাখেন, এখানে হাফ প্লেট সাজিয়ে রাখেন, আপনার ইচ্ছা মতো আপনি সাজিয়ে নেন দুবাই টাওয়ার।
সবকিছু, হুম, ওকে ওকে, একেবারে কমপ্লিট প্যাকেজ।
ভাই একেবারে অল্প কয়টা মাল নিয়ে আসছি চায়না থেকে, জাস্ট অন টেস্ট হিসাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অল্প কয়টা One test.
জি,
আচ্ছা, রিপন মিয়া কমেন্ট করছেন ভাই আমি লাইভ কিন্তু শেয়ার করতেছি ধুমায়া, আমার কিন্তু এই ঝুড়িটা লাগবে, অবশ্যই পাবেন সাত দিন করলেই পুরস্কার।
সাত দিন পর্যন্ত শেয়ার করতে থাকেন, হ্যাঁ, করলেই পুরস্কার।
আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, এই ক্যাবিনেটের দাম হবে আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াসিন ভাই কমেন্ট করছেন রান্নাঘরের রানীটা একটু দেখান। ওকে, আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন,
আমরা দুবাই টাওয়ারের দামটা একটু বলে দিয়ে এটা সরিয়ে দিই, এরপরে আপনাকে রান্নাঘরের রানী দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
এই দুবাই টাওয়ার যদি কেউ নিতে চান, এটার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
মনির এন্টারপ্রাইজে আজকে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, প্রায় আমি দুই মাস পরে লাইভে আসছি, তো আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রত্যেকটা পণ্যে পাবেন আপনি।
হুম,
বিশ হাজার পাঁচশো টাকার পণ্য আজকে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ভাই এত কম দামে কিভাবে সম্ভব
ষোলো হাজার পাঁচশো একেবারে ডিসকাউন্ট রেট দিয়ে দিব, প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট চলতেছে আজকে আমাদের Hundred percent.
হোলসেল রেটে? ওকে, চমৎকার দেখেন।
ষোলো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, নাইম ইসলাম ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, জিয়াউদ্দিন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই বারাদার যারা আছেন লাইভ শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
জি জি, এটা হলো রানী, এটা হলো বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাসের।
আচ্ছা, এই হলো রানী। ওকে, হুম,
আমি একটু খুলে দেখাই, দেখেন
ওরে ভাই, এই যে এখানে কিন্তু গরম পাতিটা রাখবো আমরা।
একেবারে টাটকা গরম খাবারের হাঁড়ি রাখবেন, কোনো সমস্যা নাই।
হুম, কেন ভাই?
কেন জানেন? টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, যত গরম খাবারের হাঁড়ি দেন কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই,
এরপরে সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট আছে, বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে, নষ্ট হবে না।
মানে খাবার নষ্ট হবে না। ওকে, চমৎকার।
এরপরে আপনি বলবেন চাইনিজ তেলা পোকা ঢুকে যাবে, আমি বলবো পিঁপড়াও ঢুকতে পারবে না।
হুম,
Open challenge, hundred percent একটা পিঁপড়াও ঢুকতে পারবে না, সম্পূর্ণ লক ক্যাবিনেট।
open challenge. ওকে, চমৎকার।
জি, এটার ওয়েট হলো পঁচিশ কেজি।
এটার দাম কত রাখতেছেন? আচ্ছা,
এটার মেজারিংটা বলে দিই, পাশে হলো একত্রিশ, আর ডেপথ হলো সাড়ে ষোলো, হাইট হলো পঞ্চান্ন ইঞ্চি।
হুম, ওকে, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ
আর আমাদের cash on delivery, cash on delivery এই জন্যই এই যে আমরা নাম্বারগুলো স্টিকার করে লাগিয়ে দিছি, আমাদের ভিডিওগুলো চুরি হয়ে যায়, চুরি করে ওরা বাইশশো তেইশশো টাকা রেট দিয়ে কাস্টমারের থেকে টাকা হাতিয়ে নেয়।
cash on delivery. হুম, আচ্ছা
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা, শহীদুল খান ভাই আছেন আমাদের সাথে সৌদি আরবের তাবুক থেকে। ভাইয়া আজকে কুইজ কি কি নিয়ে চলতেছে?
আমাদের কুইজ হলো ভার্সন ফোর নিয়ে।
ওকে,
আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের আপডেট ভার্সন ক্যাবিনেট চলে আসছে ভার্সন ফোর, যেটার ওয়েট হলো তেইশ কেজি।
হুম, ওকে
এটার মধ্যে ওভেন সহ এমন কিছু নাই যে রাখা যাবে না।
ওকে ওকে।
এরপরে আমরা আবারও দেখিয়ে দিয়ে যে আপনি কি রাখতে পারবেন।
ওরে দেখেন এই দরজাগুলা কিন্তু একেবারে হারাই কিন্তু গেল।
এই যে দেখেন, এই যে কাঠ হ্যান্ডেল, একেবারেই একেবারে ইজি সিস্টেম, ছেড়ে দেন, এই যে ডাইরেক্ট এভাবে ছেড়ে দিবেন, সম্পূর্ণ লক হয়ে যাবে।
ওরে ভাই, কাঠের হ্যান্ডেল আমি বের করলে বের হবে, ছেড়ে দিলাম। ওরে দেখেন, ওরে লক হয়ে যাবে।
আজকে আমাদের এটার কুইজ চলতেছে, যারা আমরা দাম বলার আগে দাম বলতে পারবেন তাদেরকে আমরা দিব হলো এই যে তিনতলা ভবনটা, আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি, তিনটা দিব, তিনটা।
হুম, ওকে ভিউয়ার্স, আপনারা যারা লাইভে পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলতে চাই, এই যে চমৎকার একটা ক্যাবিনেট আসছে, আজব একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই ঝুড়িটা কিন্তু আজকে একবারে ফ্রিতে কিন্তু পাবেন।
জি।
লাইভ যারা দেখতেছেন, লাইভ যারা শেয়ার করতেছেন, আপনাদের জন্য কিন্তু এই ঝুড়ি কিন্তু একেবারে ফ্রি কিন্তু থাকবে।
জি,
আচ্ছা, হুসাইন ভাই কমেন্ট করছেন এই ক্যাবিনেটের দাম হবে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নবীন ইসলাম ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, এই ক্যাবিনেটের দাম হবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন।
আমি আরো স্পষ্ট ধারণা দিয়ে দিই, না হলে অনেকে বলবে যে ভাই আপনি দিলেন না কেন। বিশ থেকে সাতাইশ হাজারের ভিতরে এত সহজ করে দিলাম, আপনারা যেন গিফট পান।
এত সহজ করে দিলেন।
আমি চাই আপনাদেরকে দুই একটা গিফট দিতে মনির এন্টারপ্রাইজ থেকে।
ওকে ওকে,
বিশ হাজার থেকে সাতাইশ হাজারের মধ্যে কমেন্টস করেন কত হতে পারে।
আচ্ছা, বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যেই কিন্তু হবে। আপনারা কিন্তু ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি, এরপরে থাকবে রাজা ক্যাবিনেট।
আচ্ছা, রাজা ক্যাবিনেট।
এটার সৌন্দর্য হলো বাইরে থেকে দেখা যাবে আপনি ভিতরে কি রাখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই এত বড় বড় হাড়ি পাতিল, আরে বাপ রে বাপ, দেখেন।
এরপরে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন, এরকম হাঁড়ি ঢুকানোর পরও জায়গা থাকবে। এত বড় সাইজের ক্যাবিনেট এটা, ঠিক আছে।
ওকে, চমৎকার, দেখেন এত বড় ক্যাবিনেট, পাঁচ কেজি কিন্তু আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে রান্না করে রাখতে পারবেন।
এর এরপর এটার গ্লাসটা কিন্তু মার্বেল গ্লাস, একটু জুম করে দেখান, এটা কিন্তু মার্বেল গ্লাস, দেখেন কত সুন্দর গ্লাস।
ওকে, আরে ভাই মানে একেবারে দেখেন সুন্দর কতটা চিকচিক চকচক করতেছে, মাল্টি কালার।
জি, Multi function.
ওরে চমৎকার, দেখেন
এই যে দেখেন, ডাকনাটা যখন আপনি লক করে দিবেন তখন আর চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলো কিছুই ঢুকতে পারবে না।
ম্যাগনেটিক। আচ্ছা, এটা দাম কত রাখছেন?
এটার ওয়েট হলো বাইশ কেজি, এটার দাম থাকবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ওকে, চোদ্দ হাজার।
এরপরে যারা মাল্টি ফাংশনাল ক্যাবিনেট চাচ্ছেন, এই যে রাজকন্যা, এই যে দেখেন,
হুম, রাজকন্যা, ও রে পুরা সংসার।
এই যে দেখেন, এই যে দেখেন কি নিয়ে আসলাম দেখেন।
আরে ভাই হায় হায়। আচ্ছা দেখেন,
আপনি কি না রাখতে পারবেন এখানে, আপনি কি রাখতে চান আমাকে বলেন, আমি আপনার ক্যাবিনেটটা ওইভাবে সাজিয়ে দিব।
ওকে ওকে, মানে একটার মধ্যেই দেখেন সবকিছু কিন্তু আপনারা রাখতে পারবেন। চমৎকার একটা ক্যাবিনেট কিন্তু চলে আসছে।
হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, মগ সহ যা রাখতে চান, ওভেন সহ সব এখানে রাখতে পারবেন।
আচ্ছা, আমাদের সাথে নীলু নীলু আফরুজ আপু আছেন, আছে বগুড়া থেকে, উনি কমেন্ট করতেছেন, ভাইয়া আমার এই যে প্রথম কালো যে ডিজাইনটা এটা আমার লাগবে, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি জি।
আচ্ছা
তো আমাদের রাজকন্যা যে ক্যাবিনেটটা, এটাও সম্পূর্ণ লক ক্যাবিনেট, চাইনিজ তালাপোকা ঢুকতে পারবে না।
হুম, ওকে,
এটার ওয়েট হবে পঁচিশ কেজি কার্টুন সহ।
আচ্ছা
কেউ যদি নিতে চান এটার দামও থাকবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি। এরপরে আমাদের একটা বিগ সাইজের ক্যাবিনেট আসছে, এটা নতুন মডেল আসছে, একেবারে রোবোটিক।
আরে ভাই, এটা কি নতুন মডেল? এইটাও একবার রোবট।
এখন এখন এটা সাদা হলো, এটার উপরে আপনার হলো ট্রান্সপারেন্ট একটা ফাই ই বসানো, প্লাস্টিক বসানো, ওটা তুলে ফেললে সাদা ফাইবারটা বের হবে।
ভাই দাঁড়ান দেখি, এটা কি এরকম সাদা কেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, এই যে দেখেন, এটা কি ফুল মেটাল?
জি, এই যে দেখেন, এটা হলো অ্যাশ কালার, এটা হলো ফুল মেটালের, আর এটার ব্যাক সাইডটা হলো মেটালের। এই যে দেখেন,
আচ্ছা দেখেন, ওরে ভাই,
ব্যাক সাইডটা হলো মেটালের। যারা মেটালের ক্যাবিনেট খুঁজতেছেন ব্যাক সাইড সহ, তাদের জন্য এই ক্যাবিনেটটা।
হুম,
আর এটার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট আছে, এই ক্যাবিনেটটা হলো চোদ্দ ইঞ্চি ডেপথ, আগের আগের গুলা ছিল তেরো ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, মাত্র, ও সরি, মানে এইটা একবারে সরি স্ট্যান্ডার্ড যেটা আর কি।
স্ট্যান্ডার্ড বড় সাইজ হয়ে আসছে।
হুম,
এবং কি আপনি যদি এখানে ওভেন রাখতে চান, এখানে ওভেন রেখে দিতে পারবেন।
ওকে, ওজন নিবে তো ভাই?
ভাই এটা ধরে দেখেন না আপনি কি জিনিস, মেটাল ক্যাবিনেট।
সম্পূর্ণ কিন্তু মেটালের মধ্যে কিন্তু হবে।
এটার মধ্যে আপনি যদি পার স্টেপে একশো কেজি ওয়েট দেন তাও কোনো সমস্যা নাই।
ওকে, হুম, ওকে, কিন্তু ভাই নবগুলা আমার কিন্তু নবগুলা খুব পছন্দ হয়েছে, একেবারে কালা টালা থাকবে তো, Original Chinese.
আর এটা ম্যাগনেটের সাহায্যে হলো সম্পূর্ণ লক ক্যাবিনেট, গোল্ডেন নব, হান্ড্রেড পার্সেন্ট। জি জি।
ওকে, এটাও রোবট।
এটা হলো চোদ্দ ইঞ্চি, এটার আরেক সাইজ বড় হয় ষোলো ইঞ্চি, দুইটাই আমাদের কাছে আছে।
ওকে, হুম, দাম কত?
যারা নিতে চান চোদ্দ ইঞ্চিটা থাকবে হলো চব্বিশ হাজার, আর যেটা হলো ষোলো ইঞ্চি ওটা থাকবে হলো সাতাইশ হাজার।
হুম, ওকে, সাতাইশ হাজার টাকায় কিন্তু ষোলো ইঞ্চিটা কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে।
এরপরে আমাদের হলো বিগ সাইজের ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে ভাইয়ের দোকানটা এত এত প্রোডাক্ট, কোন দিক থেকে আমি কোন দিক যাবো নিজেই দিশা হারায় ফেলছি।
এটা আমি কেন সাজালাম ওভেনটা, অনেকে চাচ্ছে যে অনেকের বিশাল সাইজের আপনার হলো বাসা, বড় ওভেন আছে, ব্যবহার করবেন কোথায়?
হুম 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 ওকে ওকে ওকে
এই যে হোল্ড করা আছে, আপনি ছিদ্র ছিদ্র হোল্ড করা আছে, আপনি এখান থেকে আপনার হলো ই করতে পারবেন, ওই বিদ্যুতের লাইনটা ঢুকাতে পারবেন।
ওকে, তারগুলা বের করে কিন্তু পারবেন। ওকে,
জি, ওভেন রাখবেন, রাইস কুকার রাখবেন, অথবা আপনার হলো এই যে প্রেসার কুকার রাখবেন, ব্লেন্ডার রাখবেন, রেখে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
ছোটখাটো জিনিসগুলো রাখতে পারবেন এখানে।
আচ্ছা, ওকে, ওরে
এরপরে চামচ রাখতে পারবেন। মিনি একটা ডয়ার আছে, চিনির পট, দুধের পট, তেলের পট যা আছে সব এটার মধ্যে রেখে দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি সবচেয়ে তো অবাক করা বিষয় হলো এটার মধ্যে কাটলারি একটা ওয়ার্ড্রপ আছে, হাঙ্গর মাছের মতো।
ওরে ভাই, হাঙ্গর মাছের মতো।
এটার নামই হলো হাঙ্গর মাছ ক্যাবিনেট, বিশাল সাইজের ক্যাবিনেট।
এটার না দেখেন আসলেই কিন্তু অনেক বিশাল কিন্তু সাইজ কিন্তু হবে।
জি
মানে দেখেন এত সুন্দর একটা জিনিস যে সবকিছু কিন্তু আপনি চাইলে কিন্তু এটার মধ্যে কিন্তু রেখে দিতে পারবেন।
জি
আমাদের সাথে শহীদুল ভাই আর একটা কমেন্ট করছেন, ভাইয়া আমি সৌদি আরব থেকে আসি, আপনাদেরকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, এক টাকাও অ্যাডভান্স করবেন না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাসায় বসে রাইডারকে সম্পূর্ণ টাকা পে করে দিবেন।
আচ্ছা,
এরপরে কাটলারি ওয়ার্ড্রপের পরে আমাদের বিশাল সাইজের দুইটা ড্রয়ার আছে।
ওকে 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 ওকে, ওয়াও,
এই যে আপনি যা রাখতে চান এখানে, যত বড় হাঁড়ি রাখতে চান কোনো সমস্যা নাই। এটার ব্যাক সাইডটা হলো ফাইবার, সামনে পিছনে ফাইবারের উদ্দেশ্যে হলো যেন গরম খাবারগুলো নষ্ট না হয়।
হুম আচ্ছা, এটার দাম কত?
এটা ওয়েট হলো তেত্রিশ কেজি, এটার পাশে হলো চল্লিশ ইঞ্চি, হাইটে হলো পঁয়ষট্টি ইঞ্চি, ডেপথ হলো ষোলো ইঞ্চি।
ওকে ওকে, হুম
এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস যেটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
মনির এন্টারপ্রাইজ থেকে আজকে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম মাত্র। ওকে, চমৎকার এই ক্যাবিনেট কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের ছোট আইটেমগুলো দেখানোর আগে আমরা আবারও ভিউয়ারদেরকে বলে দিই, আমাদের এই ক্যাবিনেট ভার্সন ফোর এটার কুইজ চলতেছে আজকে।
হুম এক মিনিট সময় কি দিব?
জি, আমাদের আরো কিছু আইটেম আছে, আমরা দেখাইয়া দিব।
ওকে, এর আগে আপনাদেরকে এক মিনিট সময় কিন্তু ভিউয়ার্স আমরা দিব এই ক্যাবিনেটের প্রাইস কমেন্ট করার জন্য।
জি জি জি
আজকে মনির ভাই একটু পরেই কিন্তু এটার দাম বলে দিবে, তবে ভাই বলার আগে যদি কমেন্টের মাধ্যমে এই ক্যাবিনেটের প্রাইস আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু এই ঝুড়িটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
দেখতে চাই আজকে লাইভে ভাগ্যবান কে হয়। সময় মাত্র এক মিনিট।
জি,
ওকে, শাহিদুল ভাই কমেন্ট করছেন এটার দাম হবে পঁচিশ হাজার পাঁচশো। নিয়ামতুল্লাহ ভুঁইয়া আছেন আমাদের সাথে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে, এটার দাম হতে পারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই, ভিআইপি র্যাক।
ভিআইপি কিচেন র্যাক, যারা সম্পূর্ণ এসএস এর কিচেন র্যাক খুঁজতেছেন যে জং পড়ে যায়, যত কিচেন র্যাকই ব্যবহার করছেন সবগুলো জং পড়ে যায়, সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে, আগে ম্যাগনেটটা আমারে দেখান, আমি ধরি। এই যে দেখেন, এটা কিন্তু একটা চুমুক, আমি কিন্তু চুমুকটা দিয়ে দেখাই।
এই যে দেখেন, এই যে
ওরে আসলে তো ধরে না ভাই।
এই যে চুম্বকটা এখানে লাগান, এখানে লাগান, হ্যাঁ লাগান, হ্যাঁ লাগান,
হ্যাঁ এখানে লাগাবো, দিব। ওরে ভাই, আপনার এই দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু মেটাল, হ্যাঁ মেটালের মধ্যে ধরে রাখছে।
হ্যাঁ জি,
এখন যদি আমি এইটার মধ্যে দেই, এই যে দেখেন ধরে না, এই দেখেন পড়ে যাচ্ছে, মানে এটা কোনো।
এটা ধরবে না, এটা সম্পূর্ণ এসএস স্টিল দিয়ে তৈরি, এ টু জেড সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে
কখনো এটা জং মরিচে পড়বে না, নষ্ট হবে না। যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস এর কিচেন র্যাক খুঁজতেছেন তারা এটা নিবেন। এটার পাশে হলো বত্রিশ একত্রিশ ইঞ্চি, আর এটার হাইট হলো পঞ্চান্ন, এটার ডেপথ হলো পনেরো ইঞ্চি।
ওকে, আচ্ছা,
প্লেট বাটি বড় ছোট যা আছে হাঁড়ি পাতিল সব এখানে রাখতে পারবেন।
দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে হলো বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র
এটা রেট ছিল এটা রেট ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বর্তমান ডিসকাউন্ট রেট সর্বনিম্ন সবার দুই তিন মাস আগেও এটা রেট ছিল আটচল্লিশশো টাকা, বর্তমানে এটা ডিসকাউন্ট রেট পাবেন বিয়াল্লিশশো টাকা।
ভাই সাইজটা আবার বলেন। হুম, আচ্ছা, অনলি।
এটার ওয়েট কতটুকু আমি সেটাও বলে দিই। এটার ওয়েট থাকবে সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি টোটাল কিচেন র্যাকের ওয়েট পাবেন আপনি বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, ওকে, দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো। চমৎকার দর্শক, আপনারা লাইভ। আরে এটা কি আরেকটা জাদু?
এটা হলো আপনার হলো পাঁচতলা ভবন, যেটা একেবারেই দরকারি জিনিস।
পাঁচতলা।
বর্তমান বাংলাদেশে আপনার হলো কিচেনগুলো একেবারেই ছোট ছোট।
হুম হুম,
আপনি আদা রসুন পেঁয়াজ এত খাটের নিচে কোথায় রাখবেন? খাটের নিচে আরো অনেক জিনিস রাখতে হয়।
আচ্ছা,
এই যে পাঁচতলা ভবন নিয়ে আসছি, পাঁচতলা ভবনে পাঁচটা থেকে দশটা আইটেম আপনি রেখে দিবেন, পার স্টেপে সাত থেকে আট কেজি আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রেখে দিতে পারবেন।
ওকে
উপরে আপনি ফ্রুটস আইটেম রাখতে পারবেন অথবা ব্লেন্ডার রাইস কুকার রেখে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে ওকে,
পাঁচতলা ভবন যদি নিতে চান, এটা সবচেয়ে বিগ সাইজ, সাড়ে চোদ্দ ইঞ্চি মেপে নিবেন।
হুম,
বাজারে তেরো ইঞ্চি বারো ইঞ্চি প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা,
পাঁচ টাকেরটা নিলে ডিসকাউন্ট রেট থাকবে চার হাজার রেট ছিল, বর্তমান পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ডেলিভারি ফ্রি পাবেন।
মাত্র পাঁচ থাক। ওকে, চার থাক,
চার থাক পঁয়ত্রিশশো রেট ছিল, বর্তমানে তিন হাজার, ডেলিভারি ফ্রি পাবেন।
তিন হাজার, সারা বাংলাদেশ।
তিন থাকেরটা তিন হাজার রেট ছিল, বর্তমানে পঁচিশশো।
এটা কিন্তু আজকে টাকা ছাড়াই নিতে পারবেন, শুধুমাত্র লাইভ যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করবেন, এবং যারা প্রাইস কমেন্ট করতেছেন, এই যে যে ক্যাবিনেট এই পাশে রাখলাম, এই ক্যাবিনেটের প্রাইস যারা কমেন্ট করতেছেন, এইটার প্রাইস কমেন্ট করে কিন্তু আজকে এটা কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। ওরে বাপ রে বাপ, এটা কি নিয়ে এলেন ভাই?
এটা হলো কমার্শিয়াল স্কয়ার ঝুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আপনার হলো বলে যে না আমার একবারে খোলামেলা চাই, যেন আপনার বেশি পরিমাণ জিনিস রাখতে পারি, পার স্টেপে পনেরো কেজি, পার স্টেপে দশ কেজি।
হুম, ওকে, পার স্টেপে দশ কেজি,
এটা তিন থাক হয় চার থাক হয়।
ওকে,
দশ কেজি চার থাকেরটা হলো পাঁচ হাজার, দশ কেজি তিন থাকেরটা হলো চার হাজার।
পাঁচ হাজার, চার হাজার, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি পাবেন। ম্যাগনেট দিয়ে চেক করে নিবেন এসএস কি না, এসএস হলে নিবেন, না হলে ফেরত দিবেন।
ওকে,
পার স্টেপে পনেরো কেজি, চার থাক পাঁচ হাজার পাঁচশো ছিল রেট, পাঁচ হাজার দুইশো থাকবে।
পনেরো কেজি, পাঁচ হাজার দুইশো,
আর তিন থাকেরটা দাম ছিল চার হাজার পাঁচশো, থাকবে হলো চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
ডেলিভারি ফ্রি পাবেন। যারাই নিতে চান স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবিগুলো দিলেই হবে।
আর আমরা আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিব।
ওরে ভাই,
Banalata market, new market, Banalata মার্কেটের দ্বিতীয় তলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ, মনির এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
এটা হলো আমাদের হলো প্রথম শপ। আমাদের আরেকটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা শপে এসে নিতে চান আমাদের এই ঠিকানায় আসবেন অথবা আমাদেরকে ফোন দিলেই হবে।
ওকে, চমৎকার।
জি।
আচ্ছা,
এরপর আপনার হলো পাতিল রাখার স্ট্যান্ড যারা চাচ্ছেন, রান্না করা গরম খাবারের হাঁড়ি রাখার জন্য পাঁচ তাকের পাতিল রাখার স্ট্যান্ড এস এস এর, জং মরিচা পড়বে না।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চান এসকেবি ব্র্যান্ডের, এসকেবি লেখা দেখে নিবেন। আমি আপনাকে যে কার্টুনটা পাঠাবো সেখানে মালের গায়ে এসকেবি লেখা থাকবে, আপনি লেখা দেখে নিবেন। পাঁচ তাকের, এটার দাম থাকবে, এটার দাম ছিল বত্রিশশো টাকা, বর্তমান ডিসকাউন্ট রেট পাবেন হলো মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
ওকে, হুম, সারা বাংলাদেশে? ওকে, মাত্র তিন হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
বড়টা এটা হলো সিঙ্গেলটা, স্কোয়ার স্কোয়ার এস এস এর জুড়ি সিঙ্গেল আর হলো ডাবল।
ওকে, এটা কি সিঙ্গেলটা? ওকে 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 ওকে, সিঙ্গেল এবং ডাবল দুই ধরনের মধ্যেই কিন্তু হবে।
এই যে, জি,
দেখেন, আরে চমৎকার, দেখেন মানে
এই যে, আর এই যে এই যে ড্রয়ার গুলা দেখেন আপনার রোবোটিক, আপনার ডাক দিবেন চলে আসবে, আয় আয় বলে ডাক দিলেই চলে আসবে।
আরে চমৎকার।
এই যে দেখছেন।
ওকে,
এরপরে এই যে সিঙ্গেলটা দেখেন, এটাও চলে আসবে।
হুম, ওকে ওকে ওকে, এগুলোর প্রাইস কত আমরা ঝটপট বলে দিব।
এই যে এটা হলো সাত হাজার, ডাবলটা হলো দশ হাজার পাঁচশো S S এর।
ওকে ওকে, S S, ওকে,
এরপরে আমাদের একটা আজব ওভেন স্ট্যান্ড আছে, দেখবেন আপনি, এই যে মাত্র পাঁচ ইঞ্চি জায়গা দখল করছে।
হুম, কোথায়? এটা কি ভাই? ধর আপনি দুইটা বোর্ড নিয়ে এসে ওভেন স্ট্যান্ড বলতেছেন, কি ভাই?
এই যে দেখবেন, এই জাদু দেখেন, এই যে, এই যে, এই যে আরো জাদু দেখেন,
হায় হায়, কি হইতেছে ভাই? ওরে, মানে আপনার কাছে সব ফোল্ডিং ফার্নিচার ভাই, লোড নিবে তো?
এই যে এখন এটা আপনার হলো মাল্টি ফাংশন কিচেন র্যাক হয়ে গেল।
হুম হুম,
Oven, blender, rice cooker, filter যা আছে সব এখানে রেখে দিবেন।
ওকে, এই যে দেখেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জাদুর একটা জিনিস।
জি,
ভাই আবার একটু লক করেন, এই লকটা খুলেন তো দেখি।
লক একেবারে সহজ খোলা। এই যে আপনি হলো শুধু ডাকনাটা খুলে দিবেন, উপরের দিকে উঠাবেন, এই যে,
ওয়াও, দেখেন মাত্র মাত্র পাঁচ ইঞ্চি জায়গার মধ্যে দেখেন এত বড় জিনিসটা ফোল্ড করে ফেললেন।
এই যে, জি, হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, চমৎকার।
আর এটা চাকা আছে, রোবোটিক হাঁটবে। এই যে যে কোনো দিকে আপনি হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার দরকার হলে ব্যবহার করবেন, না দরকার হলে রেখে দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, মৌমিতা আক্তার কমেন্ট করছে ছোট কোনো ক্যাবিনেট হবে আপনার কাছে?
মিনি ক্যাবিনেট আছে আমার কাছে।
আচ্ছা, এই যে ওভেন স্ট্যান্ডের দাম কত ভাইয়া?
ওভেন স্ট্যান্ডের দাম থাকবে আট হাজার পাঁচশো, original Chinese authentic China product.
Original Chinese. আচ্ছা,
এই যে মিনি আপনার হলো ক্যাবিনেট, যারা মিনি ক্যাবিনেট চাচ্ছেন, এই যে দেখেন দুইটা তাক, এই যে কাটলারি ওয়ার্ড্রপ, মিনি ক্যাবিনেট, সাইডে ফাইবার, পিছনে ফাইবার, ডাকনা ফাইবার।
ওকে, ওয়াও, হুম হুম হুম, ওকে, দাম কত?
এটার দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি।
ওকে, চমৎকার। আচ্ছা, হুম হুম,
এরপরে আমাদের থাকবে হলো টি টলি। যারা আপনার হলো খাবার পরিবেশন করতে চাচ্ছেন, আপনার হলো মেহমান আসছে অনেক বেশি, আপনি ডাইনিং এ আর কিচেনে যেতে যেতে আপনি হয়রান, তাহলে আপনি কি করবেন, একটা আপনার হলো টি টলি নিয়ে যাবেন, তিন থাকের অথবা দুই থাকের।
ওকে, হুম, ওকে,
আপনার যত খাবার আছে এই টলিতে উঠাবেন, একসাথে নিয়ে যাবেন আপনার হলো ইতে
চাকা সহ।
এই যে রোবোটিক সিস্টেমটা এখন সবই রোবোটিক ভাইয়া। আপনার হলো কাজকে সহজ করার জন্য, যেমন আপনার এটার ওয়েটটা হবে না হলো বিশ কেজি, আপনি কি এটা এভাবে তুলে নিতে পারবেন?
ওয়াও, দেখেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না সম্ভব না।
এই যে রোবোটিক সিস্টেম তুলে নিয়ে যে হাঁটিয়ে নিয়ে যাবেন, আবার হাঁটিয়ে নিয়ে আসবেন। এটার গ্লাসের কালার হবে তিনটা কালার, সবুজ কালার, তারপরে হলো ব্লু কালার, তারপরে হলো আপনার হলো কফি কালার, তিনটা কালার।
ওয়াও, সুন্দর। আচ্ছা, দাম কত?
এটা স্কোয়ার হ্যান্ডেলের, ডাবল হ্যান্ডেলের।
হুম,
এটা হ্যাভিটা কেউ যদি নিতে চান ছয় হাজার পাঁচশো ছিল সর্বনিম্ন রেট, আজকে ছয় হাজার, ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি পাবেন তিন তাকেরটা।
মাত্র
দুই তাকেরটা নিলে পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। চমৎকার। ওকে, তো ভিউয়ার্স আপনাদের আমরা কিন্তু লাইভের একবারে শেষ মুহূর্তে কিন্তু রয়েছি, আপনারা কিন্তু লাইভ শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
জি, যারা অফিসের ফাইল স্ট্যান্ড খুঁজতেছেন, ফাইল রাখার জায়গা নাই, নয়টা ওয়ার্ড্রপের ফাইল এটা, নয়টা ওয়ার্ড্রপ।
হুম, ওয়াও,
আপনার হলো শুধু ফাইলগুলো সাজিয়ে রাখবেন, এখানে নাম্বারিং করে দিবেন, শুধু টান দিবেন চলে আসবে, হারিয়ে যাওয়ার দিন শেষ। আপনি ফাইল খুঁজে পাচ্ছেন না, কোথায় রাখছেন জানেনও না, এই যে একটা ফাইল স্ট্যান্ড নিয়ে যান, সবগুলা ফাইল সাজিয়ে রাখবেন একটার মধ্যেই।
মানে দেখেন একটার মধ্যেই। ওয়াও, দাম কত ভাইয়া?
এটা থাকবে হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, China product.
জি, চায়না প্রোডাক্ট। এরপরে আপনার হলো ঝুড়ি, ছোটখাটো জিনিসগুলো কিচেনের কোথায় রাখবেন জায়গা পাচ্ছেন না, এই যে এরকম একটা স্কোয়ার ঝুড়ি কিনবেন, চার থাকের, এটার কালার হবে দুইটা কালার, তিন থাকেরটা তিন তাক হবে, চার তাক হবে, দুইটা কালার হবে, একটা হবে সবুজ কালার।
ভাই কালার কয়টা হবে? ওকে, দাম কত? হুম,
এটার প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি
ওকে, আর কিছু দেখাবেন?
না, এছাড়া আমাদের আজকে আর আইটেম দেখানোর নাই। আমরা এখন
দেখেন অলরেডি আমরা লাইভে কিন্তু প্রায় পঁচিশ মিনিটের কাছাকাছি আছি, মানে দেখালেও কিন্তু দেখা দেখানো যায়, কিন্তু দেখলে আপনারা আসলে বোর হয়ে যাবেন।
জি
সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো আইটেম এই নাম্বারগুলোয় হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, কল দিয়ে কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি
সময় কিন্তু এক মিনিট দিয়েছিলাম আপনাদেরকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, কয়েকটা কমেন্ট করব। নীলুরা আপু কমেন্ট করেছেন এই ক্যাবিনেটের দাম হবে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রবিন ইসলাম ভাই কমেন্ট করেছেন শ্যামলী থেকে দেখছি, এই ক্যাবিনেটের দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই কমেন্ট করছেন এই ক্যাবিনেটের দাম হবে সাতাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জিয়াউদ্দিন ভাই কমেন্ট করেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম দর এখন আমরা জেনেই নিব।
আরো তিরিশ সেকেন্ড সময় দিলাম, যদি পারেন তাহলে কমেন্টটা মিলিয়ে দেন।
আরো তিরিশ সেকেন্ড।
আমরা তিরিশ সেকেন্ড কথা বলবো, আপনি মিলিয়ে নেন, কমেন্টস করতে থাকেন।
ওকে
আর মাত্র আমরা পাঁচটা কমেন্ট নিব, আপনারা করতে থাকেন।
ওকে, আর পাঁচটা। আচ্ছা,
আমরা যে কথাটা বলবো, এখন বর্তমানে নিউ মার্কেটের ম্যাক্সিমাম ভিডিওগুলো চুরি হয়, আপনারা সচেতন থাকবেন।
হুম,
আমরা মনির এন্টারপ্রাইজের এই যে স্টিকার বসে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আমরা কখনো স্ক্রিনে প্রাইস লিখে দেই না, আমরা নিজেরা মুখে প্রাইসগুলো বলে দেই।
ওকে, হুম, এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখানো হয়।
জি, আর আপনারা যে আমার লাইভটা দেখে আপনি পণ্য অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স নাই। যারাই অ্যাডভান্স চাইবে মনে করবেন যে এরাই প্রতারক।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হলো, আমি যে লাইভটা করলাম, আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সেভ করেন, আপনি যদি পণ্য সম্পর্কে জানতে চান বা অর্ডার করতে চান, সেভ করে আমাকে ভিডিও কল দিয়ে আপনি মানুষ ঠিক আছে কিনা, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে তারপর অর্ডারটা করেন, আপনি ঠকবেন না।
ওকে,
আর আমাদের সম্পূর্ণ ক্যাশ অন সিস্টেম, এক টাকাও অ্যাডভান্স সিস্টেম নাই।
সারা বাংলাদেশ থেকে।
আপনি শুধু পণ্য দেখে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট যাওয়ার পরে টাকা দিবেন।
আচ্ছা, এখন তাহলে আমরা দাম দরে চলেই আসি।
কমেন্টস আর কেউ করছে?
হ্যাঁ, অলরেডি কমেন্ট করছে হচ্ছে মাইমুনা আক্তার, বলতেছেন এই ক্যাবিনেটের দাম হবে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রফিক ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে ছাব্বিশ হাজার নয়শো টাকা। ওবি ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে আটাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো দর্শক যারা কমেন্ট করেছেন এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখতেছেন?
অফ লিখে দেন কমেন্ট বক্সে।
ওকে, অফ লিখে দিয়েছি।
জি, এটা আমাদের সর্বনিম্ন রেট ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আজকে কত?
আজকে কত হতে পারে আপনি বলেন?
পঁচিশ হাজার তো আগে ছিল।
পঁচিশ হাজার পাঁচশো ছিল।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট না দুই হাজার ডিসকাউন্ট থাকবে আজকে?
আপনি ধারণা করে বলতে পারবেন?
ভাই এটা তো মনে আমার জন্য থাকবে।
আপনার জন্য গিফট, যান বলেন। হ্যাঁ বলেন।
আচ্ছা, তেইশ হাজার থাকবে আজকে।
আচ্ছা, তেইশ হাজার থাকবে আপনি বলছেন। এখন আমরা মনির এন্টারপ্রাইজ থেকে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে, আমাদের প্রায় এক কন্টেনার মাল চলে আসছে হিউজ পরিমাণ এই মাসেই।
ওকে, হুম,
তো আমরা একেবারেই অফার প্রাইজে দিয়ে দিছি। পঁচিশ হাজার পাঁচশো ছিল তেইশ কেজিরটা, এটার এক সাইজ ছোট হয় সাড়ে সাতাশ ইঞ্চি, ওটা একুশ কেজি ছিল, ওটার রেট ছিল হলো বাইশ হাজার।
আচ্ছা,
আজকে যারাই নিবেন ছোটটার দামে বড়টা পাবেন, তেইশ কেজিরটা পাবেন বাইশ হাজার একশো পঞ্চাশ টাকায়।
মাত্র দেখেন আমি যে অভিজ্ঞতাটা বা যে আইডিয়াটা অনেক দোকানে ভিডিও করি এই জিনিসের, আমি যেই প্রাইস বলছি এর থেকেও কম দামে কিন্তু পাবেন বাইশ হাজার।
জি, একশো পঞ্চাশ।
ওরে ভাই দেখেন মাত্র বাইশ হাজার একশো পঞ্চাশ টাকায় এই ক্যাবিনেট।
আপনি পঁয়ত্রিশশো টাকা এখন ডিসকাউন্ট পাচ্ছেন একেবারেই সরাসরি।
ওকে, তো ভিউয়ার্স যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
জি,
এতক্ষণ যাবত যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন বা যারা পরবর্তীতে লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আর যারা কুইজ করেছেন বা কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন।
মিলিয়ে নিবেন। আর যারা শেয়ারকারী আছেন সাত দিন পর্যন্ত শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন আপনার হলো এই তিন তাকের জুড়িটা।
ওকে
আপনারা শেয়ার ডান করে শেয়ার করতে থাকেন আর আমাকে হোয়াটসঅ্যাপে ডানটা দিয়ে দেন, ঠিক আছে?
ওকে, তো যারা এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।